কেমন হয় যদি সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনি বাইরে এমন সুন্দর একটি পরিবেশ দেখতে পান? আসসালামু আলাইকুম, welcome to Sraboni's Odyssey. ঘুম থেকে উঠেই আপনি আপনার জানালা খুললেই প্রাকৃতিক এই সুন্দর সবুজ শ্যামলে ঘেরা পরিবেশ দেখাটা ঢাকায় অনেকটা দুষ্কর, বা অনেক জায়গায় এটা দেখাটা আসলে ভাবাই যায় না। তো যাই হোক, ঘুম এটা ছিল আমার আজকে ফার্স্ট ডে। তো আমি ঘুম থেকে উঠেই দেখতে পারলাম যে এই চুলাটাকে শুকানোর জন্য আব্বু একটু আগুন জ্বালিয়ে দিয়েছে। আর বাইরে আমি একটু মিষ্টি রোদে বসে একটু রোদ পোহাচ্ছিলাম, যেহেতু গ্রামে তখনও মানে মোটামুটি ঠান্ডা ছিল, খুব বেশি একটা ঠান্ডা ছিল না তখনও। মানে আমি ঠিক ঢাকা থেকে যেরকম পরিমাণে ঠান্ডা ভেবে গিয়েছিলাম, আমি যে তখনও আর কি ওই পরিমাণ ঠান্ডাটা পাইনি। ঢাকায় ঠিক যেরকম ঠান্ডা ছিল তখনও গ্রামেও ঠিক ওই পরিমাণই ঠান্ডা ছিল। তো এরপর আমি দেখলাম যে আম্মু দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছে, মানে খিচুড়ি রান্না করছে। আমার হচ্ছে ভুনা খিচুড়ি খুবই পছন্দ, তাই আমি আম্মুকে বলে দিই যে আমি ভুনা খিচুড়ি খাবো। আর এই যে হচ্ছে আমার ঝরঝরা ভুনা খিচুড়ি, যেটা আমার খুবই পছন্দের। আর খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমি আমাদের দুই সাইডে একটু গাছ লাগানো আছে, যেমন প্রত্যেকবার যে আমি আপনাদের সবাইকে মরিচ গাছগুলো দেখাই। এখানে অনেক রকমের গাছ ছিল, যেমন বড়ই গাছ ছিল, আম গাছ ছিল, ড্রাগন গাছ ছিল। তারপর এখানে সন্ধ্যা ফুলের গাছও দেখলাম। তো এই সন্ধ্যা ফুলের গাছটা আসলে এখানে লাগানো হয়েছে নাকি এমনি এমনি হয়েছে এটা আমি জানি না। তারপর হচ্ছে মরিচ গাছেও একটু পানি দিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমি গ্রামে মানে যে অনেকগুলো ছোটো ছোটো বিড়ালের বাচ্চা দেখি। আর আমরা যাওয়ার পরে এত পরিমাণ বিড়াল আসছিল আমাদের বাসায়, তো ওদেরকে হচ্ছে প্রত্যেক বেলায় মানে খাবার দেওয়া হতো। তো ওরা হচ্ছে আসতো, বাট ওদেরকে ধরা যেত না, ওরা কাছে গেলে একদম দৌড়ে চলে যেত। তারপর আর এই চুলাটা তো হচ্ছে একদম সবসময় একটু কোনো কিছু মানে পানি গরম করা হতো, কোনো না কোনো কিছু আর কি দেওয়াই থাকতো, যেন চুলাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হঠাৎ করে আমি দেখতে পাই এই বিড়ালটাকে, এই বিড়ালটা দেখে তো আমার আমাকে মইজার কথা খুবই মনে পড়ছিল। তারপর হচ্ছে আম্মু সন্ধ্যার জন্য নান রুটি আর চিকেন একটু ফ্রাই করে নেবে, তো ওইটার প্রিপারেশন নিয়ে রাখে। ফ্রাই বলতে মানে একটু অন্য টাইপ ভাবে। আর এখন যেহেতু শীতকাল, তাই গ্রামের মেয়েরা মহিলারা সকলে একসঙ্গে বসে গল্প করবে, আড্ডা দিবে, আর হচ্ছে কাঁথা সেলাই করবে। আর এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছিল, মানে তারা একদমই বোর হচ্ছিল না জিনিসটা করতে করতে। এই কাঁথা সেলাই করার জন্য মনে হয় চার পাঁচজনের মতো ছিল, তো তারা চার পাঁচজনই বসে বসে একে অপরের সাথে গল্প করছিল, একে অপরের দৈনন্দিন কথাগুলো বলছিল। এরপর হচ্ছে আমার মানে গ্রামে গেলে আমি যেখানে সব থেকে বেশি যেতাম ছোটোবেলায়, সেটা হচ্ছে চক বা জমি, বা আপনাদের ওখানে কি বলে আমি জানি না, বাট আমাদের এখানে এটাকে চকই বলে বা ফসলের ভুঁই। যাই হোক, এই জায়গাগুলো হচ্ছে এই টাইমে একদমই শুকনা থাকে, একটুও পানি থাকে না। তো ঘোরাফেরার জন্য একদমই খুবই ভালো একটা প্লেস। ঘোরাফেরা বলতে কি হাঁটা চলার জন্য। তো আম্মুর তো পায়ে ব্যথা, আম্মু হচ্ছে এই পর্যন্ত নামেনি, আমি একটু নেমে একটু দেখছিলাম। তারপর আবার দেখলাম যে আমার একটা ভাবির কাছে এরকম ছোট্ট একটা লাউ হয়েছে। এরপর হচ্ছে আব্বু আমাকে নিয়ে যাচ্ছিল দাদু দাদার কবরের কাছে। তো সেখানে যাওয়ার সময় দেখলাম আমার একটা ভাই এরকম গরুর খামার দিয়েছে, তো এখানে ভালোই আর কি, সেই গরুর খামারের পিছনে সারাটা সময় কাটাচ্ছে। তো আব্বু তাকে বলছিল যে এটা হচ্ছে যে আমার মেয়ে, মানে তোমরা তো নিজেদের বোন দেখলে চিনবাও না, আসলে গ্রামে না গেলে যেই যেটা হয়। তারপর যেতে যেতে দেখলাম যে এখানে একটা খ্যারের পালা করা। আপনাদের গ্রামে এটাকে কি বলে আমি জানি না, বাট আমাদের গ্রামে এই খ্যারগুলোকে একসাথে জমা করে রাখাটাকে বলা হয় খ্যারের পালা। তো সেখান থেকে হচ্ছে যে এখন আমাদের এই যে বড় একটা কবরস্থান, এখানে হচ্ছে মানে কবরস্থানটাকে একটু বড় করা হচ্ছে বা বাউন্ডারি দেওয়া হচ্ছে। তো এখন এটা পুরোপুরি কমপ্লিট হয়নি, হাফটাই করা হয়েছে। তো এরপর হচ্ছে যে আমার দাদু দাদার কবর, যেখানে হচ্ছে আমার দাদু এবং দাদা একসাথে আছে, সেখানে আমরা চলে যাই। আর এই জায়গাটা না পুরোটা একটু বাঁশ দিয়ে একটু ঘেরা, ওইটা হচ্ছে আমার দাদার কবর এবং তার পাশেরটা হচ্ছে আমার দাদুর কবর। তো যাওয়ার আগে যদিও আব্বু এগুলো সবকিছু ক্লিন করে সুন্দর মতো রং করে দিয়ে যায়। আমার আব্বু হচ্ছে আমার দাদাকে খুবই কম কাছে পায়, মানে বেঁচে থাকতে হয়তো ওরকমভাবে কেয়ার করার সময় পায়নি, যেহেতু আব্বু অনেক ছোটো থাকতেই দাদা মারা যায়। তো আমার আব্বু চেষ্টা করে যে প্রত্যেকবার গ্রামে গেলে তাদের কবরটাকে পরিষ্কার করে দেওয়ার, সুন্দর করে দেওয়ার, সবকিছু একদম চকচকে চকচকে করে দেওয়ার। আর এখন হচ্ছে রাতের বেলা আমি আমার একটা কাকিদের বাড়িতে যাই। আসলে রাত না, তখন সন্ধ্যা ছিল, যেহেতু শীতকাল তাই রাত রাতই মনে হয় সন্ধ্যার সময়। আর ছোট্ট একটা বিড়ালের বাচ্চা দেখি, ও হচ্ছে অনেক ফ্রেন্ডলি ছিল, মানে ও কাছে আসছিল, দুষ্টুমি করছিল, খেলছিল, আমি ওকে ধরছিলামও, বাট ওরকমভাবে আর কি আসছিল না। তো এই যে হচ্ছে আর একজনকে দেখি, ও তো একদম মানে পিছে পিছে একদম আমাদের বাড়ি পর্যন্তই চলে গিয়েছিল, কিন্তু এই যে ধরতে দিচ্ছিল না। মানে আসলে ওরা গ্রামে থাকে তো ওদের ভিতরে এমন একটা ভয় কাজ করে যে ওরা আর কি কাছে আসে না। আর এরপর হচ্ছে আমরা বাড়ি চলে যাই। তারপর হচ্ছে এই যে নান রুটি বানানো হয়, আর এই চুলায় হচ্ছে নান রুটি এত পারফেক্টলি হয়। তারপরে এই যে চিকেন ফ্রাইটাও বাইরে করা হয়। আর এরপর হচ্ছে সালাদ, তারপরে এই চিকেন, তারপর হচ্ছে নান, সবকিছু মিলিয়ে রাতের ডিনারটা খুবই পারফেক্ট ছিল। সো thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।